Hello everyone, welcome to Candy Cane RoMoli. আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 5th August, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। খুব ভালো একটা দিন। আর আজকে আমাদের কাছে একটা খুব স্পেশাল দিন, কারণ আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। তো সকাল সকাল স্নান সেরে একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। বেসিক্যালি আমার শাড়ি খুব একটা পরা হয় না, আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তাই আমার আজকে শাড়ি পরা হয়েছে। আর আজকে সকলে মিলে আমরা যাব শিব মন্দির, শিবের মাথায় জল দেব, পুজো দেব। এক তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর তারপর হচ্ছে ওর বার্থডে, তো সব মিলিয়ে আমরা সকলেই যাব আজকে পুজো দিতে। আমি তো স্নান টান করে রেডি হয়ে গেছি, আর মা এখন নিচে পুজোটা সেরে নিচ্ছে, যেটা ঘরের ঠাকুরের পুজো হয়, নিত্য পুজো, সেটা করে নিচ্ছে। আর বাকি বাবা এবং ও এখন স্নান করে রেডি হচ্ছে। তো চলো তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
নিচে এসে দেখলাম মায়ের পুজো করা সম্পূর্ণ হয়ে গেছে। বাবা আর ও এখনও রেডি হয়নি। ওনাদের রেডি হতে এখনও বেশ কিছুটা সময় লাগবে। ততক্ষণে আমি আমাদের বাড়ির যে শিবলিঙ্গ আছে সেখানে জল দিয়ে বাড়ির পুজোটা সেরে নিই, কারণ দুজনে রেডি হবার পর যতক্ষণে আমরা মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফিরব ততক্ষণে অনেকটা বেলা হয়ে যাবে। তাই আগে বাড়ির শিবলিঙ্গে জল দিয়ে দিচ্ছি। তবে একটা কথা আমি বলবো, আর এই কথাটা শুনে তোমরা আমাকে কি বলবে আমি জানি না, তাও বলি। যখন আমি কোনো মন্দিরে পুজো দিতে যাই অথবা শিবলিঙ্গের মাথায় জল ঢালতে যাই, আগে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি মন্দিরে যাই। কারণ বাড়ির ঠাকুরকে উপোস রেখে মন্দিরের পুজো দিতে গেলে আমার মনটা কেমন খুঁতখুঁত করে। যেখানে তুমি প্রতিদিন পুজো করছো, নিজেদের মনোবাঞ্ছা জানাচ্ছ, অথবা বিপদে পড়লে আমরা যেখানে সবার প্রথমে ছুটে যাই, তাদেরকে অভুক্ত রেখে বাইরের মন্দিরে পুজো দিতে গেলে মন তো একটু খুঁতখুঁত করবেই। তবে এটা সম্পূর্ণ আমার মনের ধারণা, এক্ষেত্রে দ্বিমত দেখা দিতেই পারে। চলো, কথা বলতে বলতে আমার পুজো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। পুজোর যে সামগ্রীগুলো মন্দিরে নিয়ে যাওয়া হবে সেগুলোই ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়, সকাল সকাল স্নান সেরে নতুন টি শার্ট পরে একেবারে রেডি। আমার হাতে যে টিফিন কৌটো দুটো দেখছো, তার একটাই দুধ আর অন্যটাই গঙ্গা জল নেওয়া হয়েছে। আর পিছনে দেখতেই পাচ্ছ বাবা এখনও পুজো করছে। পুজো সেরে বাবার বেরোতে একটু লেট হবে, তাই বাবা একটু না হয় পরেই আসুক। চলো আমরা তিনজন ততক্ষণ রওনা দিই, কারণ মন্দিরে যে কতটা ভিড় থাকবে তা তো আমাদের জানা নেই, তাই আগে আগে গিয়ে একটু লাইন দিতে হবে।
আমাদের বাড়ি থেকে এই মন্দিরটা খুব বেশি দূরেও না, আবার খুব যে কাছে তাও না। ওই পায়ে হেঁটে ধরো 12 থেকে 15 মিনিট মতো লাগে এখানে আসতে। আর জানো, সকাল থেকে না বেশ ভালোই রোদের জোর ছিল, কিন্তু আমরা যে সময় বেরোলাম তখন একদমই মেঘছায়া মেঘছায়া মতো একটা ব্যাপার ছিল, তাই একটুও প্রবলেম হয়নি আমাদের এখানে আসতে। আর এখানে এসে অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর এখন আমরা সুযোগ পেলাম মন্দিরের ভিতরে ঢোকার। আর ততক্ষণে বাবাও এসে পড়েছে। বাড়ি থেকে যে সামগ্রীগুলো আমরা নিয়ে এসেছিলাম, মা এখন সেগুলো দিয়ে নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছে। এখানকার মন্দিরের একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো তো, এখানে কোনো পুরোহিত থাকে না তোমার পুজো করে দেওয়ার জন্য। তাই ভগবানের নামে আনা সমস্ত সামগ্রী তোমাকে নিজেকেই অর্পণ করতে হয় ভগবানের কাছে। মন্দিরে আসার পর আমাদেরকে লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল ঠিকই, কিন্তু তারপর আমরা যখন মন্দিরের ভিতরে ঢুকলাম তারপর থেকে না মন্দিরটা একদমই খালি খালি ছিল। তাই আমরা প্রত্যেকেই খুব ধীরে সুস্থে এবং শান্তিতে পুজো করতে পেরেছি, যেটা হওয়া খুব দরকার ছিল। সমস্ত রকম উপকরণ দিয়ে যদি ধীরে সুস্থে শান্তিতে পুজো করতে পারি নিজের মনের মতো করে, তাহলে না মনে অনেকটা শান্তি আসে, জানো তো। মন্দিরে ভিড় থাকলে সকলে যদি তাড়াহুড়ো করে তাহলে মনের মতো করে ঠিক করে পুজো করা যায় না। আমাদের ক্ষেত্রে সেটা হয়নি, আমরা সকলেই যে যার মনের মতো করে শান্তিতেই পুজোটা করতে পেরেছি। আসলে সবই বাবা ভোলেনাথের ইচ্ছা।
বাবা বলছিলেন সকালের দিকেই নাকি এই মন্দিরটায় অনেক বেশি ভিড় হয়। যেহেতু আমরা একটু বেলা করে এসেছি তাই বোধহয় আমরা এত ফাঁকা পেয়েছি। যাই হোক, ফাঁকা পেলেই হলো, তাতে আমাদের একটু বেলা করে আসতেও কোনো আপত্তি নেই। আজকে আমার প্রিয় মানুষটার জন্মদিন, সঙ্গে শ্রাবণ সোম। বাবা ভোলেনাথের আশীর্বাদ পেয়ে আজকের দিনটা আরও স্পেশাল হয়ে গেছে। শুনেছি জন্মদিনে কিছু চাইলে ভগবান তাকে ফেরান না। আর আজ শুধু ও নয়, আমিও চাই ভগবান যেন ওর সব ইচ্ছা পূরণ করেন, ওর মুখের ওই হাসিটা যেন কোনো দিন বিলীন না হয়ে যায়। এটা যে শুধু শিব মন্দির তা কিন্তু নয়, এখানে শিবলিঙ্গ ছাড়াও বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। যেমন ধরো গোপাল, শ্রীরামচন্দ্র এবং শনি মহারাজ ছাড়াও রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি স্থাপন করা। তাই সকলকে দর্শন করে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনাটা জানিয়ে দিলাম। আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে আর এখন আমরা বাড়ি যাচ্ছি। তাই চলো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মন্দির থেকে ফিরতে ফিরতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 11:30 12টা। আর তারপর প্রসাদ নিয়ে উপোস ভঙ্গ করতে করতে আরও অনেকটা সময় চলে গেছিলো। আর তারপর থেকে তোমাদের সামনেও আসতে পারিনি। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে এরপরে আর শেয়ার করার মতো আমার কাছে কিছু ছিল না, কারণ আজকে আমার বরের বার্থডে ঠিকই, কিন্তু আজকে আমরা কোনো রকম কোনো সেলিব্রেশন করিনি। যেহেতু আজকে সোমবার, আমাদের সকলেরই উপোস, আর লাঞ্চ বলতে শুধু ওর, তাই আর আজকে সেরকমভাবে কিছু সেলিব্রেশন রাখিনি। আমরা ফর্চুনেটলি খবর পেয়েছি কি কাল বাদ পরশু দিন রিমা মানে আমার ননদ আসছে, তো ভাবলাম সবাই মিলে, ও যখন আসছেই তখন একটা দিন পরেই করা যাবে, তাতে করে সবাই মিলে একসাথে আনন্দ করতে পারবো। আর আমরা সেলিব্রেট করব বার্থডে, অথচ তোমাদের সাথে শেয়ার করব না সেটা তো হতে পারে না। আমি অবশ্যই শেয়ার করব সেই ভিডিওটা, তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলের উপর নজর রাখতে হবে। আর তাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক বা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য অনেকটা উৎসাহিত করে। চলো টাটা।